ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, হ্যাঁ। আর আমাদের দোকানটা হচ্ছে gausia market এক, নিচতলা, দুই নম্বর গলি, বাইশ নম্বর দোকান, ঝর্ণা থ্রি পিস। আজকে অফার দিতেছি ভাই, নতুন বছরে নতুন অফার, মাত্র একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ ভাই, একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
একশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
আরো অফার আছে ভাই, মাত্র পাঁচ পিস চোদ্দশো টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে পাঁচ পিস, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পিস চোদ্দশো।
সাড়ে চোদ্দশো। ওয়াও, এটা কিসের মধ্যে ভাই?
এটা
সালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখতেছি ভাই, এগুলো কি ভাই সব?
এই সব থ্রি পিস ভাই।
ওরে আল্লাহ, দেখেন হিউজ পরিমাণ থ্রি পিস ভাই।
হ্যাঁ, পুরোটাই থ্রি পিস ভাই। এখন আপনি যেখান দিকে তাকাবেন সব খালি থ্রি পিস। সামনে সিজন চলে আসতেছে ভাই।
ও ভাই দেখেন, তার মানে যেহেতু সামনে সিজন, পুরা দোকান কিন্তু ভরপুর।
হ্যাঁ,
দেখেন উপর থেকে নিচে সব জায়গায় কিন্তু থ্রি পিসের হিউজ পরিমাণ স্টক রয়েছে।
একদম হাউসফুল থ্রি পিস। হ্যাঁ
আপনারা যারা ঝর্ণা থ্রি পিস থেকে অল্প পুঁজি নিয়ে থ্রি পিসের ব্যবসা করতে যাচ্ছেন, দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই।
যেহেতু ভাই বছর শেষ, নতুন বছর শুরু, সে উপলক্ষে আজকে কি অফার থাকবে ভাই?
দুই হাজার পঁচিশ সালে নতুন সে উপলক্ষে আজকে অফার থেকে মাত্র একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস ভাই।
কি বলতেছেন ভাই?
পঁচিশ সালের শুরুতে মাত্র একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
একশো পঞ্চাশ টাকা থ্রি পিস, এটা কি আসলেও সত্য?
আসলে সত্য, আমি দেখাবো আজকে ভাই, অবশ্যই অবশ্যই মাঝখানে দেখাই দিব।
ও, তার মানে ভিডিওতে আমরা দেখিয়ে দেবো, তাই তো ভাই? তার মানে যারা দোকানে আসতে চায় তারা কিভাবে আসবে আপনারা দেখেন ঠিকানা
আমাদের দোকানে যারা আসতে চায়, যারা ঢাকা থেকে মানে গুলিস্তান হয়ে, গুলিস্তান থেকে মেঘলা পরিবহন, গৌরী পরিবহন, গাউসিয়া পরিবহন, এগুলোতে ডাইরেক্ট গাউসিয়া আসতে পারবে। আবার কেউ কুরিয়ার কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসিতে ডাইরেক্ট গাউসিয়াতে আসতে পারবে।
ভুলতা গাউসিয়া
আবার কেউ সিলেট থেকে আসলে ডাইরেক্ট আমাদের মার্কেটের সামনে নামতে পারবে। হ্যাঁ, চতুর্দিক থেকে আমাদের আসার সুযোগ রয়েছে, যে কোনো ওয়েতে আসতে পারবো।
নামতে পারবে, তাই তো? এক নম্বর মার্কেটে কত নম্বর গলি,
হ্যাঁ, gausia market এক, নিচতলা, দুই নম্বর গলি, বাইশ নম্বর দোকান, ঝর্ণা থ্রি পিস।
দোকানের নামটা? ঝর্ণা থ্রি পিস। আপনারা চাইলে কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিয়েও কিন্তু রাখতে পারবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
এই এখান থেকে কিন্তু দোকানের নাম ঠিকানা রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। আহ তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি লাগছে দেখেন ভাই?
শুরুতে আমি একটা সুতি থ্রি পিস দেখাবো, হ্যাঁ, যেটা আফসানা লং।
সুতি। তা আমরা অফারটা একটু মাঝখানে দেখাবো আর কি,
হ্যাঁ, অফারটা মাঝখানে দেখাবো। এটা হচ্ছে আফসানা লং। হ্যাঁ হ্যাঁ, যেটা ক্যাটালগ প্রাইস আমাদের নয়শো টাকা।
আফসানা লং এর মধ্যে। কি বলতেছেন ভাই?
হ্যাঁ, নয়শো টাকা। আমরা পাইকারিতে দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
নয়শো টাকা? কি বলেন ভাই? মাত্র দুইশো আশি টাকা ভাই,
আপনি দেখেন দুইশো আশি টাকা দিচ্ছি সুতির মধ্যে এটা।
সুতির মধ্যে না ভাই?
হ্যাঁ,
সম্পূর্ণ সুতির মধ্যে হবে। দেখুন, আর প্রিন্টের মধ্যে যারা নিতে যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, তাদের জন্য মূলত কমের মধ্যে।
এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, কম রেটের মধ্যে। হ্যাঁ,
এই যে ওয়াও, মাশাআল্লাহ, দেখেন রঙ থাকবে ভাই, গ্যারান্টি হবে ভাই, তাই নাকি ভাই?
এই যে রং কস গ্যারান্টি ভাই, দুইয়া নিব ভাই, দুইয়া নিব, রং গেলে আমার, না এটা নিয়ে যাবো ভাই।
এই দেখেন মাশাআল্লাহ,
এটা রেট কম হতে পারে কিন্তু রং যাবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট।
কত সেন্টা?
এটা মাত্র দুইশো আশি টাকা আফসানাটা, দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা আফসানা লং, তাই তো?
এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ আফসানা লোক। আবার এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার সাড়ে চার হাত, এটা পাঁচ হাত বলবো না, কারণ এটা হচ্ছে আপনার পিওর সুতির মধ্যে।
ও দেখেন ওনাটা কয় হাত হবে ভাই? ও সাড়ে চার হাত হবে, তাই তো ভাই?
হ্যাঁ, সাড়ে চার হাত একটা ওড়না। হ্যাঁ,
এই দেখেন সাড়ে চার হাতের মধ্যে কত বড় একটি, কটা করে কালার হবে ভাই?
এটার মধ্যে চারটা করে কালার হবে, ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন হবে। হ্যাঁ, এই যে ওইখানে আমাদের আছে ডিজাইন গুলো আফসানার, এই যে একটা অভাব নাই আফসানা ডিজাইন।
অনেকগুলো ডিজাইন, তাই তো ভাই? এই দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার ডিজাইন রয়েছে, দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
তারপর ভাই
এরপরে আমরা দেখাবো একটা শিখা বাটিক, শিখা বাটিক।
শিখা বাটিকের মধ্যে, বাটিক কিন্তু চলে ভাই,
হ্যাঁ, বাটিক সারা বছরই চলে, শীত হোক আর গরম হোক।
আর গরম হোক।
এটা এই যে শিখা বাটিক।
এই দেখেন মাশাআল্লাহ শিখা বাটিকের মধ্যে কত সুন্দর একটি কালেকশন, মাত্র দুইশো আশি।
হ্যাঁ, এটার প্রাইসও কিন্তু কম, মাত্র দুইশো আশি টাকা ইমরান ভাই, মাত্র দুইশো আশি টাকা।
দেখেন রঙ থাকবে
রং কস গ্যারান্টি, আমি বারবারই বলতেছি যে রং ধুইয়া নিব, প্রয়োজনে পানি রাখবো, আমরা ধুইয়া নিব।
ভাই, মাল কি চেঞ্জ করে দেন?
হ্যাঁ, যে কোনো মাল আমাদের চেঞ্জ করতে পারবো যে কোনো সময়।
চেঞ্জ করে নিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ, ছয় মাস পর হইলেও সমস্যা নেই, আমরা চেঞ্জ করে দিব।
ও দেখেন একশো আশি টাকা ওড়নাটা দেখেন,
দেখাইতেছি। হ্যাঁ, ওনাটা বড় আছে, এটা অন্য পাঁচ হাতের ওনা।
পাঁচ হাতের মধ্যে না। এই দেখেন কত এগুলো?
হ্যাঁ, এই যে একবারে বড় একটা ওনা। হ্যাঁ, এটা মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা পাইকারি।
মাত্র দুইশো আশি টাকা শুধুমাত্র পাইকারি
এরপরে দেখাচ্ছি আমরা একটা মোমবাতি।
মোমবাটিকের মধ্যে।
হ্যাঁ, কারণ আমাদের দোকানে আসবো, দেখবো কোয়ালিটি ভালো হইলে নিবো, নয়তো নেওয়ার দরকার নাই।
তার মানে বাটিকের সব ধরনের কালেকশন আছে।
আমার কথা হইলো যাচাই করে নিবো, সমস্যা নাই।
জি জি,
এই যে এটা মোমবাটিক, এটা সামনে, এই যে এটা পিছনে, ব্যাক সাইডটা দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ, মোমবাটিকের মধ্যে দেখেন, ব্যাক সাইডটাও দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এটা হচ্ছে তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
কত এটা ভাই? মাত্র তিনশো ষাট টাকা।
ওনা কিন্তু টার্সেল করা এটার।
টার্সেল থাকবে, এই দেখেন টার্সেল দেওয়া থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওনা টার্সেল আছে।
দেখুন কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ।
এই যে, হ্যাঁ, এটা মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
কত এগুলো? মাত্র তিনশো ষাট টাকার মধ্যে শুধুমাত্র পাইকারি,
হ্যাঁ, পাইকারিতে। আরেকটা হচ্ছে যে মোমবাতিক দেখাইতেছি, বড় একটা মোমবাতিক আর কি। হ্যাঁ, বিগ সাইজের আর কি, যত মোটা হোক।
বিগ সাইজের মধ্যে। তারা একটু বাটিকের মধ্যে ফ্রি সাইজ চাচ্ছেন আর কি।
এই যে দেখেন আপনি, কারো ওজন যদি একশো কেজি হয় সেও পড়তে পারবো।
ওয়াও মাশাআল্লাহ, সে হচ্ছে পড়তে পারবে তাই তো?
আর পাঁচ ফুট আট ইঞ্চি লম্বা হইলেও সমস্যা নাই, কারণ ফ্রি সাইজের জামাটা।
মাস
এরপর আমরা ওড়নাটা দেখাইতেছি, এটা সালোয়ারটা অনেক, হ্যাঁ ফোর পিস।
বাটিক কিন্তু অবশ্যই ফোর পিস হবে সম্পূর্ণ,
আর এটা রেট ধরছি আমরা মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
মাত্র তিনশো নব্বই টাকায় ফ্রি সাইজে তাই তো ভাই?
এই যে ওড়নাটা দেখেন, হুম, ফ্রি সাইজ। এই যে ওড়নাটা
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটি কালেকশন।
একদম একটা ফ্রি সাইজের ওড়না। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র তিনশো নব্বই টাকা।
ওয়াও, কত বললেন? তিনশো নব্বই টাকায়।
হুম, এবার দেখাবো আমরা অর্গেন্ডির মধ্যে একটা আরি কাজ করা বাটিক।
আমরা বাটিক দিয়ে শুরু করছি আজকে আর কি, অর্গেন্ডি বাটিক আরি কাজ, সম্পূর্ণ বাটিকের মধ্যে যারা আরি কাজের মধ্যে চাচ্ছেন তাদের জন্য মূলত আর কি, তাই তো ভাই?
এই যে অর্গেন্ডির মধ্যে আরি কাজ করা বাটিক। হ্যাঁ, আরি কাজ, এই যে এটা আরি কাজ করা বাটিক, পুরো বাটিকটাই দেখাইতেছি খুলে আমি।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, অর্গেন্ডি কাপড়ের,
এই যে এটা অর্গেন্ডি কাপড় কিন্তু, ইমরান ভাই কাছ থেকে দেখান একবারে, এই যে সুতা, একবারে পুরা সুতা, একদম ম্যাচিং সুতায় আরি কাজ করা।
এই দেখেন ম্যাচিং সুতা দিয়ে আর কি কাজ করা।
হ্যাঁ, আর সালোয়ার এক কালারের।
জি জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা ভাই।
পাঁচশো বিশ টাকা। ও কয় হাত হবে না?
এটা ওড়না একুরেট পাঁচ হাত, হাত দামাইপা নিব, একুরেট পাঁচ হাত।
অ্যাকুরেট পাঁচ হাতের মধ্যে ওড়না হবে। দেখুন টার্সেল দেওয়া থাকবে।
এই যে, হুম, এটা মাত্র পাঁচশো বিশ টাকা।
কত দিচ্ছেন? মাত্র পাঁচশো বিশ টাকা।
অর্গেন্ডির মধ্যে আরি কাজের বাটিকটা হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা।
এরপর ভাই
এবার দেখাবো আমি একটা মালহা ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্ট।
মালহা ডিজিটাল, এই দেখেন
হ্যাঁ, মালহা ডিজিটাল প্রিন্টের
এ প্লাসের মধ্যে, তাই তো ভাই?
এ প্লাসের মধ্যে। হ্যাঁ,
এই দেখুন আমি দেখানোর চেষ্টা করতেছি দর্শকদেরকে প্রিন্টের মধ্যে।
এই যে মালহাটা, এই যে মালহাটা দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন, সম্পূর্ণ কিন্তু প্রিন্টের দারুণ একটি কালেকশন।
মালহার। হ্যাঁ, পুরা ইয়াটা দেখেন। হ্যাঁ, এই যে সামনে, এই যে পিছনে,
ব্যাক সাইডটাও দেখেন, ওয়াও অস্থির প্রিন্ট, বল প্রিন্টের মধ্যে আর কি।
হুম, বল প্রিন্টের মধ্যে। আর ওড়নাটা অনেক সুন্দর। আর মালহারের প্রাইস হচ্ছে আমরা মাত্র চারশো টাকা, মাত্র।
কি বলতেছেন ভাই?
আগে চারশো দশ টাকা ছিল ভাই, এবার কমাই দিছি ভাই, রেট আমরা কমানোর চেষ্টা করতেছি, কিন্তু আসলে সিজন তো, তারপরে যতটা পারি এটা হ্যাঁ কম পারা যায়।
তার যতটুকু কম পারা যায়
এটা হচ্ছে মাত্র চারশো টাকা, মালহা ডিজিটাল প্রিন্টে চারশো টাকা।
চারশো টাকা পেয়ে যাচ্ছেন। এই শীতে যারা ব্যবসা করতে অবশ্যই যোগাযোগ করবে,
হ্যাঁ, আর আমরা এটা শীতকালীন অফার যেগুলো চলতেছে, আমরা সর্বনিম্ন যে প্রাইসটা, হ্যাঁ হ্যাঁ।
সেটা রাখতেছেন আর কি
আর এটা হচ্ছে কালামকারী, হুম কালামকারীর মধ্যে দেখো, হ্যাঁ অ্যাভেলেবেল কালার হবে।
কালামকারীর মধ্যে। ও দেখেন কালার তো হবে অ্যাভেলেবল না? এই দেখেন মাশাআল্লাহ,
অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা কিন্তু খুব চলতেছে আমাদের চন্ডির মধ্যে, এই সামনে এই যে পিছনে।
ওয়াও, চন্ডির মধ্যে পিছনের সাইডটাও দেখেন মাশাআল্লাহ,
হুম আর এটার ওড়নাটাও পাঁচ হাতে হবে অ্যাকুরেট।
পাঁচ হাত, তার মানে কন্ট্রাস্টের মধ্যে দুই কালার মিলে, তাই তো ভাই?
হ্যাঁ, দুই কালার মিলে কন্টেস্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না। হ্যাঁ
তিনটা কালার মিলে আর কি করা হয়েছে। এই দেখুন ওয়াও,
হ্যাঁ, ওড়না অ্যাকুরেট পাঁচ হাত, হাত দাম মাপবো, এক ইঞ্চি কম হলে নেওয়া দরকার নেই, পুরা পাঁচ হাত।
পাঁচ হাত।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
কত এগুলো? মাত্র চারশো আশি টাকা
হ্যাঁ, চন্ডী প্রিন্টের মধ্যে এটা হচ্ছে মাত্র চারশো আশি টাকা। এরপরে দেখাবো আমরা একটা পাকিজা লোন দেখাবো। হ্যাঁ, অনেক বড় একটা পাকিজা লোন দেখাবো।
পাকিজার মধ্যে। ও দেখেন ফ্রি সাইজের পাকিজা,
হুম, বিগ সাইজের, হ্যাঁ বিগ সাইজের একটা পাকিজা দেখাবো,
পাকিজা কিন্তু ব্র্যান্ড কালেকশন হবে।
অবশ্যই ব্র্যান্ড। এই যে খুব বিগ, এটা হলো পাকিজার, আপনি জামাটা দেখেন, হ্যাঁ
এই দেখেন ওয়াও, এটা কিসের মধ্যে ভাই? পাকিজা। ওয়াও মাশাআল্লাহ, দেখেন পাকিজার কত সুন্দর একটি কালেকশন,
পুরা জামাটা দেখেন। হ্যাঁ, এটা সামনে এই যে কাপড়ের গায়ে কিন্তু পাকিজা লেখা আছে, এই যে আপনি দেখেন, এই যে একটু দেখেন, এই যে পুরা ইয়াতে পাকিজা লেখা আছে।
পাকিজা লেখা থাকবে আর কি। এই দেখেন পুরোটা কিন্তু সিল দেওয়া থাকবে পাকিজার।
হ্যাঁ, এটা সামনে, এই যে পিছনটা দেখাইতেছি আমি।
ওয়াও, ব্যাক সাইডটাও দেখেন সেম প্রিন্টের মধ্যে হবে, নিচে কিন্তু হাতের কাপড়টাও থাকবে,
হ্যাঁ, সেম প্রিন্টের মধ্যে। হ্যাঁ, একদম যত মোটা মানুষ হোক, কারো একজন যদি একশো কেজি প্লাস হয় তাও পড়তে পারবো এটা।
তাও অ্যাভেলেবেল করতে পারবে।
হ্যাঁ, এটা বিগ সাইজের, সালোয়ার সুতি, কাপড় অনেক ভালো। এই যে পাকিজার ওড়নাটা দেখেন, হ্যাঁ কালার হলো চারটা করে, হ্যাঁ ডিজাইন আছে অসংখ্য এগুলোর মধ্যে।
কালার আছে ভাই, অসংখ্য ডিজাইন।
এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কি বলতেছেন ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাকিজা
এই যে ছয়শো পঞ্চাশ টাকা পাকিজার, হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাকিজা। এরপরে আমি একটা গাজি প্রিন্টের মাল দেখাবো, গাজি গাজি যেহেতু সামনে সিজন একটু ভালো কোয়ালিটি দেখানোর চেষ্টা করতেছি।
গাজি,
হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি গাজিরটা।
এই যে প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো ভাই? তো ভাই এরপর কি দেখছেন ভাই?
এবার দেখাচ্ছি আমরা গাজি টেক্স। হ্যাঁ হ্যাঁ গাজি টেক্সের, হ্যাঁ জি টেক্সের একটা ব্র্যান্ড কালেকশন এটা।
গাজি ট্যাক্সের মধ্যে কত সুন্দর একটা কালার, তার মানে ব্র্যান্ড কালেকশন আর কি। এখন অনেকে কম দামে এটা নিতে চায় না, তো এই জন্য আমরা ভালো মানেরটা নিতে।
এই যে এই যে গাজির মালটা দেখেন,
এই দেখেন ওয়াও, গাজির মধ্যে কত সুন্দর, বুকে কাজ করা যাবে, নিচেও কাজ করা যাবে, তাই তো ভাই?
হ্যাঁ সামনে পিছনে সেম প্রিন্ট, সেম প্রিন্টের মধ্যে।
সেম প্রিন্টের মধ্যে
সালোয়ারের কাপড় অনেক ভালো, আড়াই গজ হইব, পুরো আড়াই গজ, হাত দামাইপা নিতে পারবো, সমস্যা নাই।
আড়াই গজ।
এই যে জামার ওড়নাটা দেখেন,
ওয়াও দেখেন কত বড় ওনার কালেকশন,
হুম আর গাজি টেক্স দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা গাজি টেক্স।
ছয়শো পঞ্চাশ টাকা গাজি ট্যাক্সের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ পাইকারিতে।
পাইকারি না ভাই?
আর এবার দেখাচ্ছি আমরা অল ওভার একটা আড়ি দেখাবো। হ্যাঁ অল ওভার আড়ি, আড়ি কাজের অল ওভার মালটা।
অল ওভার, অল ওভার আরি কাজের মধ্যে যারা নিতে যাচ্ছেন, জি জি, বিভিন্ন ডিজাইন থাকবে, কালার থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, এই যে অল ওভার আড়িটা দেখেন,
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, এটা কিসের মধ্যে ভাই?
দেখেন সামনে ডিজাইনটা, এটা অল ওভার আরি কাজ, ইন্ডিয়ান আরি বলে।
অল ওভার ইন্ডিয়ান আরির মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে সামনের কাজে সামনের সাইডটা, এই যে পিছনের সাইড, এই যে হলো হাতা।
এই যে ব্যাক সাইডটা, হাতা পুরোটাই কাজ করা,
হ্যাঁ, পুরা জামায় কাজ করা। আর আমাদের এটা সালোয়ার হলো পিউ সুতিটা, হ্যাঁ, কম দামিটা না।
পিওর সুতি।
আর এই যে ওড়নাটা দেখেন,
ওনার কাজ থাকবে, ওনার সহ কাজ থাকবে আর কি।
ওড়নায় পুরোটাই কাজ। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর। আর রেটও আমরা কম ধরছি, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
কি বলতেছেন ভাই?
আপনার ওড়নাটা দেখেন অ্যাকুরেট পাঁচ হাত দেবো আমাদের।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাকুরেট পাঁচ হাত একটা ওড়না।
তারপর ভাই
এবার একটা জর্জেট দেখে আমরা কস্তুরির মধ্যে, হ্যাঁ, নতুন ডিজাইন, যেহেতু সামনে সিজন কিছু জর্জেটও দেখানো দরকার।
জর্জরি, জর্জেটের মধ্যে দেখেন,
হ্যাঁ, এই যে জর্জেটটা দেখেন, হ্যাঁ,
বর্তমান শীতের মধ্যে চলে বেশি। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন জর্জেটের মধ্যে কত সুন্দর একটি কালেকশন,
অনেক সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আমি তো বললামই আজকে যতটা পারি পঁচিশ সাল আসতেছে তো ডিসকাউন্ট, পঁচিশ সালে ডিসকাউন্ট আমাদের।
এই দেখেন শিপনে ওড়না হবে, তাই তো ভাই?
হ্যাঁ, শিপনের একদম জর্জেট আরি কাজ করা ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আরই কাজ করার মতো ওড়না পাবে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো একটা সিকোয়েন্সের জর্জেট।
সিকোয়েন্স, আর এই দেখেন সিকোয়েন্স, তাই তো ভাই?
হুম, সিকোয়েন্সের সিকোয়েন্সের জর্জেটটা দেখাই দিয়েছি আমি। হুম,
এই দেখাই সিকোয়েন্সের মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন থাকবে জর্জেটের মধ্যে তাও।
জর্জেটের দেখেন সিকোয়েন্সের জর্জেটটা,
এই দেখেন ওয়াও,
এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, যেটা আগে ছয়শো আশি টাকা ছিল, এখন হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, তিরিশ টাকা কম।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পার পিস তিরিশ টাকা কমে গেছে।
আর এই যে ওড়না তো সিকোয়েন্স আছে, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা, সুতি ওড়নার মধ্যে সিকোয়েন্স কাজ করা।
আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওনার কি সুতি এটা?
আবার ওড়নাটা একুরেট পাঁচ হাত হইব, পাঁচ হাত, হাত দামাই পা নিব, পুরো পাঁচ হাত।
এই দেখেন এটা সুতির মধ্যে পাঁচ হাত। ওয়াও দেখেন কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এরপর
এবার একটা পাকিজার মধ্যে একটা মাল দেখাবো, যেটা আমরা বরাবর দেখাই আশিক পাকিজা।
ভাই আশিক পাকিজার মধ্যে দেখেন,
হ্যাঁ, যেটা ক্যাটালগ প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
তাই নাকি ভাই?
এই যে ক্যাটালগ প্রাইস এক হাজার পঞ্চাশ পঞ্চাশ ভাই, আর আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। কি বলতেছেন?
হ্যাঁ ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। এগুলো খুচরা বাজারে অনায়াসে সাতশো সাড়ে সাতশো বিক্রি করতে পারে।
পাঁচশো টাকায় নাই ভাই। এই দেখেন ওয়াও, আশিক পাকিজার মধ্যে মাশাআল্লাহ, পাকিজার কত সুন্দর
এই যে দেখেন আশিক পাকিজাটা। হ্যাঁ হ্যাঁ, কারণ আমার কথা নাই, কাপড়ের গায়েও পাকিজা লেখা থাকবে। হ্যাঁ, কাপড়ের গায়েও।
ক্যাটালগ থেকে শুরু করে জামাতে আশিক পাকিজা লেখা থাকবে অবশ্যই।
হুম, এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো আশিক পাকিজার মধ্যে, তাই তো ভাই?
হুম, আশিক পাকিজা মাত্র পাঁচশো পঞ্চাশ ধরতেছে।
দেখেন ওনাটা কয় হবে?
ওনাটা পাঁচ হাত, হাত দাম মাপবো একুরেট পাঁচ হাত। এই যে পাঁচ হাত না, পুরো একটা ওনা।
ও দেখ অ্যাকুরেট পাঁচ হাতের মধ্যে দেখুন মাশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর
এবার দেখাবো একটু ভিন্নধর্মী কালেকশন। এটা হচ্ছে আড়ংয়ের ব্লক।
আরং ব্লক প্রিন্ট, এই দেখেন, তার মানে
হ্যাঁ, ব্লক প্রিন্টটা। হ্যাঁ, ওনাটা কাতানের মধ্যে হবে, আড়ং ব্লক প্রিন্ট,
শীতের মধ্যে যেটা রানিং একদম হিট কালেকশন যেটা।
ইচ্ছা মতো চলতেছে শীতে।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন ফ্রি সাইজের মধ্যে, পুরা ফ্রি সাইজের মধ্যে দেখুন।
এই যে এই যে জামাটা দেখ, ফ্রি সাইজ, সাইড থেকে হাতা ফ্রি সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে ছয়শো ষাট টাকা মাত্র, ছয়শো ষাট টাকা ভাই, যেটা ছয়শো আশি নব্বই টাকা আছে এলো, কিন্তু এখন মাত্র ছয়শো ষাট।
কত এটা? ছয়শো ষাট টাকা
ওনাটা কিন্তু কাতানের মধ্যে, এই যে কাতান ওনা দেখেন, ওনাটা একুরেট পাঁচ হাত কাতানের ওনা।
আড়ংয়ের মধ্যে কাথান, ওনার কাথানের মধ্যে হবে সিকোয়েন্সের,
আপনি দেখেন এই যে আপনি কোথায় চলে গেছে। এটা মাত্র ছয়শো ষাট টাকা
মাশাআল্লাহ ছয়শো ষাট টাকা। তো ভাই অফার মালটা একটু দেখানোর চেষ্টা করবে।
ব্লক। এবার অফারের মালটা আমরা দেখাই যে মাত্র দেড়শো টাকা যে থ্রি পিসটা। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস যেটা।
মাত্র একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
হ্যাঁ,
অনেকে প্রশ্ন করে ভাই এত কম দামে
এত কম দামে। হ্যাঁ, থ্রি পিসই দিচ্ছি আমরা, ওয়ান পিস টু পিস দিচ্ছি না, থ্রি পিস।
দিচ্ছেন আর এই দেখেন মাশাআল্লাহ, পেয়ে যাচ্ছে মাত্র দেড়শো টাকা।
এই যে থ্রি পিসটা দেখেন আপনি, হ্যাঁ দেড়শো টাকায়, দেড়শো টাকায়। সামনে এই যে পিছনে, হ্যাঁ আর এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার, এই যে আপনি ওড়নাটাও দেখাই দিচ্ছি, মোটামুটি মানুষ পড়তে পারবো।
এই পিছনে ওড়না সেলোয়ার, সেলোয়ার থাকবে, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছে মাত্র,
এটা একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, হ্যাঁ এই যে একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
এই দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, তাই তো ভাই? তারপর বা
এরপরে আমরা দেখাই দিচ্ছি এটা কাতান থ্রি পিস দেখেন।
কাথান,
হুম যেহেতু শীতের সময় কাতানটা ভালো চলে, হ্যাঁ হ্যাঁ এই যে, আর আমাদের কাতান হচ্ছে ফ্রি সাইজের কাতান, অন্য এক রেট পাঁচ হাত।
জি জি অনেক চলে, অনেক চলে। তারা কাঁথা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন।
বাজারে অনেক কাতান আছে যেগুলো চারশো সাড়ে চারশোর মধ্যে, আর আমাদের এটা রেট থাকছে মাত্র চারশো সত্তর টাকা, সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
হ্যাঁ একদম ফ্রি সাইজ, যত মোটা মানুষ হইব।
ওয়াও, পুরাটা কিন্তু কাজ করা,
হ্যাঁ আর আমাদের এটা সালোয়ার আড়াই গজ হবে। আপনি হয়তো বাজারে সাড়ে চারশোর মধ্যে কাতান পাইবেন, কিন্তু কম দামিটা, আমরা কম দামিটা দিব না।
কম দামে, মান থাকবে আর কি।
হ্যাঁ মানহীন কাতান আমরা অবশ্যই দিব না।
এই দেখেন ওড়নাটা দেখেন
এটা হচ্ছে চারশো সত্তর টাকা, একদম ফ্রি সাইজের কাতান। দেখেন এই যে ওনারা দেখেন, আমাদের ওনা একুরেট পাঁচ হাত, হাত দামা প্রতিটা একুরেট পাঁচ হাত ওনা থাকবে আমাদের।
ফ্রি সাইজের। এই দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অ্যাকুরেট। কত দিচ্ছেন?
এটা হচ্ছে মাত্র চারশো সত্তর টাকা কাতানটা, হ্যাঁ চারশো সত্তর।
চারশো সত্তর টাকা।
এবার একটা জর্জেট রোলাক্সের মধ্যে দেখাবো। হ্যাঁ হুম
জর্জেট রোলেক্সের। এই দেখেন যারা জর্জেটের মধ্যে চাচ্ছেন একটু ভালোর মধ্যে, তাদের জন্য।
একটু ভালো জর্জেটটা, হ্যাঁ
ওয়াও মাশাআল্লাহ, দেখেন জর্জেটের মধ্যে দেখেন কত সুন্দর রোলেক্সের কাজ করা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে দেখেন জর্জেটটা দেখেন, হ্যাঁ পুরা সুন্দর কাজ করা। হ্যাঁ এই সামনে পিছনেও ব্যাক পার্টও জর্জেট, হ্যাঁ হাতাও জর্জেট, আর ওড়নাটা অনেক সুন্দর,
ব্যাক পার্টে জর্জেট, অন্য কাজ থাকবে, পুরোটাই কাজ।
ওড়না পুরোটাই কাজ, পুরো ওড়নায় কাজ ভাই।
এই দেখানোর চেষ্টা করি
হ্যাঁ যেহেতু সামনে ঈদ না, ঈদের রমজান চলে আসতেছে, হ্যাঁ ঈদ কালেকশন, পুরো ওড়নাটাই দেখেন, আমরা ওড়নাটাই সুন্দর গর্জিয়াস কাজ করা।
ঈদ কালেকশন আর কি যেগুলো আছে কাজ করা পেয়ে যাচ্ছেন। কত দিচ্ছেন এটা?
হ্যাঁ এটার প্রাইস দিয়ে হচ্ছে মাত্র আপনি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। এরপরে আমরা দেখাইতেছি লিগেসির ব্র্যান্ডের একটা মাল দেখাবো।
লেগেসি, ও ভাই লেগেসি কিন্তু অনেক দিন যাবত চলতেছে আর কি, অনেক ভালো মানের,
হুম হ্যাঁ এটা একটা নতুন কালার করছে ডিজাইনটার মধ্যে, দেখেন সুন্দর লাগবে কালারটা অবশ্যই।
কালারটা চেঞ্জ করছে তাই তো।
হুম
এই দেখেন লেগেসির মধ্যে দেখেন যারা চাচ্ছেন ভালো মানের কোয়ালিটি তাদের জন্য মূলত।
এই যে দেখেন জামাটা দেখেন, হ্যাঁ ফ্রি সাইজের একটা জামা, যত মোটা লম্বা হোক হ্যাঁ পরতে পারবে।
ওয়াও অস্থির ভাই, দেখেন পুরোটা কিন্তু দেখেন কাজ করা পাচ্ছেন
আর এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা ভাই,
হ্যাঁ এই যে ওনাটা দেখেন, ওনাটা একুরেট পাঁচ হাত, একুরেট হাত দামা, আমি যেটা যা বলবো তাই পাইবো, ভাইয়া দেখা নিবো, সমস্যা নাই।
অ্যাকুরেট। ও ভাই দেখেন পাঁচ হাত না পারলে নিবেন না তাই তো ভাই?
এই যে হ্যাঁ একদম পাঁচ হাত।
কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। তারপর
এরপরে দেখাবো আমরা এটা বিন সাইজের একটা মাল, বিন সাইজ কাটোয়ার ওনার, হ্যাঁ কাটোয়ার ওনার একটা বিন সাইজের মাল দেখাইতেছি।
বিন সাইড, এই দেখেন ক্যাটালগ থাকবে, ক্যাটালগ সহ কিন্তু পেয়ে যাচ্ছে আর কি।
হুম
তার মানে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবে আপনাদের সাথে, তাই তো?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা দিব। হ্যাঁ আমাদের সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিলে আমরা দিতে পারবো, তিন হাজার টাকার মাল, কিন্তু পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
যোগাযোগ করে নিতে পারবে, অর্ডার করলে দিতে পারবেন
অনেকে অ্যাডভান্স নিয়ে মোড়ামুড়ি করে, আমাদের অ্যাডভান্স করলে টাকা মাইর যাবে না, যদি কেউ মাল না পায় টাকা রিটার্ন দিব আমরা, সমস্যা নেই।
কন্ডিশনে, তাই নাকি ভাই? এখানে লাখ লাখ টাকার ব্যবসা আর কি।
হ্যাঁ কারণ এই পাঁচশো টাকা নিয়ে তো আমরা বড় হবো না। এই দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর কালেকশন, কাজ করে না ভাই?
এটা হ্যাঁ বিন সাইজের এই মালটা, হুম এটা নতুন একটা ডিজাইন, এটা কাটোয়ার ওড়না, এটার প্রাইস পড়ছে মাত্র আটশো ষাট টাকা, ষাট টাকা কাটোয়ার ওড়না।
কত সেটা এগুলো? আটশো ষাট টাকা। কাটওয়ার্কের ওড়না পাবেন।
হ্যাঁ ওড়নায় কাজ করা, দুই পাশে কাটোয়ার আছে ওড়নার।
ওয়াও, দেখেন কাটওয়ার্কের মধ্যে পাচ্ছেন।
এই যে আমি দেখাইছি, এই যে ওড়নাটা কাটোয়ার করা, হ্যাঁ এটা মাত্র আটশো ষাট টাকা।
কত সেটা বললেন?
আর সালোয়ার পুরো আড়াই গজ হবে, হ্যাঁ আটশো ষাট।
আটশো ষাট টাকা। যেমন ফ্রি সাইজ,
হ্যাঁ সব ফ্রি সাইজ। এরপরে আমরা দেখাই দিচ্ছি পাকিস্তানি লোনের একটা কপিটা, ও না পাকিস্তানি অরিজিনালটা, কপি না কপি না অরিজিনালটা, কপিটা তো এখন নাই বাজারে।
পাকিস্তানি কপি অরিজিনাল। এই দেখেন পাকিস্তানি অরিজিনাল।
হ্যাঁ অরিজিনালটা দেখেন, এটা হচ্ছে লোনের মধ্যে যদি কেউ আরামদায়ক লোন পড়তে চায় তাহলে পাকিস্তানি লোন বস্ত্রকানন কোম্পানিটা পড়তে পারে।
জি জি,
হ্যাঁ
ও পাকিস্তানের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা, তাই তো ভাই?
এই যে এই যে দেখেন জামাটা দেখেন,
ওয়াও, এটা কিসের মধ্যে ভাই?
জামা, এটা পাকিস্তানি লোন ভাই।
ভাই পাকিস্তানি লোন ভাই।
হ্যাঁ ভাই পাকিস্তানি লোন, আপনি দেখেন এটার জামার ঘেরটা দেখেন, হ্যাঁ আর কাপড়ের শাইনিং দেখেন, এই যে কাপড়ের নিচেও পাকিস্তানি লোন লেখা থাকবে, পাকিস্তানি লোন একশো পার্সেন্ট কটন, হ্যাঁ সফট লোন।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন পাকিস্তানি লোন লেখা থাকে, তাই তো ভাই? দেখেন একদম সফটের মধ্যে, তাই তো ভাই?
এটা হচ্ছে জামাটা, আর এই যে ওড়নাটা দেখেন।
মাশাআল্লাহ, ওড়নাটাও দেখেন অস্থির। যারা অরিজিনাল পাকিস্তানি লোন চাচ্ছেন অবশ্যই ঝর্ণা থ্রি পিস চলে আসবেন, তাই তো ভাই?
আর আমাদের এটার ওড়নাটা একুরেট পাঁচ হাত, আর পাকিস্তানি লোনে আমরা প্রাইস হচ্ছে মাত্র আটশো বিশ টাকা, মাত্র আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা,
এই যে দেখেন ওনারা পুরা কাতান পাইর করা, পাকিস্তানি লোন এটা কাতান পাইর করা। আর আমাদের এটা তো বস্ত্রকানন কোম্পানি, আমি বারবার বলতেছি বস্ত্রকাননের পাকিস্তানি লোকে অন্য খোলা পাকিস্তানি জীবনও হবে।
তাই নাকি ভাই? জীবন মিলবে না, তাই তো ভাই? তারপর ভাই
এরপরে দেখাইতেছি আমরা এটা বোরিং এর জর্জেট, হ্যাঁ জর্জেট বোরিং দেখাইতেছি, পরে আরেকটা কোয়ালিটি দেখাবো আমি, পরে ভিডিওটা শেষ করবো।
বোরিং।
হ্যাঁ
জি, এই দেখেন, তার মানে কম দামে একশো পঞ্চাশ থেকে শুরু করে কিন্তু দামি সব ধরনের কালেকশন পাবেন।
লাস্ট এবার দেখাইতেছি আমি বোরিং এর একটা মাল দেখাইতেছি দামির মধ্যে, হ্যাঁ
এই দেখেন, ওয়াও, কাজের ভারী কাজের মধ্যে।
ভারী কাজের মধ্যে জর্জেটের। এই যে
ওয়াও মাশাআল্লাহ, দেখেন যারা একটু ভারী কাজের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত।
পুরা জামাটা দেখেন, হ্যাঁ এটা জামাটা, আর এই যে এটা ওড়নাটা, ওড়নাটা সেম কাপড়ের, হ্যাঁ সেম কাপড়ের, জামাটা যে কাপড়ের ওড়নাটা সেম কাপড়ের।
ওয়াও, ওড়নাটা তাই তো সেম। এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর কালেকশন।
এই যে ওড়নাটা আপনি দেখেন, হ্যাঁ এটার প্রাইসও কিন্তু কম, এটার প্রাইস ধরছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, যেটা ঈদের সময় ছিল আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন দিচ্ছি আমরা সেটা বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা বোরিং এর এই মালটা।
কত ভাই? মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ।
হ্যাঁ এরপর দেখাবো আমরা অল ওভার কাজ করা একটা দামি মাল, হুম হ্যাঁ সালোয়ার সহ কাজ করা, ব্যাক পাড়ে কাজ করা, ওড়নায় হাতায় কাজ করা, হ্যাঁ
তারপর ভাই কাজ করার মধ্যে, জি জি, তার মানে যারা কাজের মধ্যে চান পছন্দ করে তাদের জন্য, তাই তো ভাই?
একটু দামি কোয়ালিটির মধ্যে, যেহেতু সামনে সিজন চলে আসতেছে একটু ভালো ভালো কোয়ালিটির মাল চায় মানুষ। এই যে
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
এটা জামাটা, হ্যাঁ পুরা জামাটা কাজ করা, আর নিচে কিন্তু কাটওয়ার করা, হ্যাঁ কাজ করা আছে, সালোয়ারে কাটোয়ারে কাজ আছে, হুম সালোয়ার সহ কাজ করা, হাতায় কাজ করা।
পুরোটা কাজ করার নিচে কিন্তু বোরিং এর কাজ করা থাকবে, দেখেন কাজ করা, তাই নাকি ভাই? সালোয়ার সহ কাজ করা। এটা কি ভাই?
এটা হলো হাতাটা, হুম হুম এই যে আমি সালোয়ারটা দেখাই দিতেছি, ওনাটার আগেই সালোয়ারটা দেখাইতেছি, সালোয়ারটা বোরিং করা।
এটা হাতাটা, ও এটা কি সালোয়ার? সালোয়ার অন্য বোঝা যায় না আর কি।
এই যে দেখেন সালোয়ারে, সালোয়ারে বোরিং এর কাজ করা।
এই দেখেন সালোয়ার।
হ্যাঁ
এটা ভাই, এটাতে কেউ যদি চাইলে দেখে জামা বানাতে পারবে।
হ্যাঁ, এরপরে আলা ওড়নাটা দেখাই আমি, সালোয়ারটা আগে দেখাই নিলাম যে সালোয়ারের নিচেও বোরিং এর কাজ। এই যে ওড়নাটা দেখেন, একুরের পাঁচ হাত, পাঁচ হাতের ওড়না।
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, অ্যাকুরেট পাঁচ হাতের ওড়না পাচ্ছেন
এটার প্রাইসও কিন্তু আগের চেয়ে আমরা কম ধরছি, যেগুলো আগে সতেরো আঠারোশো ছিল, এখন মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো। আগের চাইতে কমে দিচ্ছেন তাই তো ভাই?
অনেক কমাই দিছি। আর এটা কিন্তু ফ্রি সাইজ এবং বোরিং এর।
একদম ফ্রি সাইজ।
হ্যাঁ
ও তার মানে কিন্তু এভেলেবেল কালেকশন রয়েছে তাই তো? দেন পিছনে পিছনে কিন্তু রয়েছে, কেউ যদি চান ভিডিও থেকে স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন, তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ, সব ধরনের দেখে নিতে পারবেন।
দেখেন এখানে পেটি পেটি রয়েছে, হিউজ কালেকশন। যারা নেবেন যোগাযোগ করে চৌষট্টি জেলা নেবেন। যারা আসতে চান অবশ্যই ঠিকানাটা বলে দেন বাবা।
আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া। হ্যাঁ, আর আমাদের দোকানটা হচ্ছে gausia market এক নিচতলা, দুই নম্বর গলি, বাইশ নম্বর দোকান, ঝর্ণা থ্রি পিস।